গিজারের কিন্তু সাম্রাজ্যে আপনি চলে আসছেন।
ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে।
মালয়েশিয়ান থাকবে, ইউরোপিয়ান থাকবে, সব ইন্ডিয়ান ব্র্যান্ড সহ পাবেন আপনি এখানে। পানি গরম হয়ে যাওয়ার পর এটা অফ হয়ে যাবে অটোমেটিক। এটা হচ্ছে 50 লিটার সাইজ, মেটাল ফ্রেমের body, auto shutdown system, guarantee 5 বছর কয়েল রিপ্লেসমেন্টের।
আচ্ছা,
এটা সারা বাংলাদেশ ডেলিভারির ব্যবস্থা আছে। সেম সাইজ হচ্ছে 50 লিটার, 40 লিটার, 30 লিটার, যেটা হচ্ছে বর্তমান ইউরোপিয়ান গ্রেড।
ইভা পিওর
দেখেন টোটালি ডিজিটাল ফ্রেম করছে, আপনি কিন্তু এখানে মিটারে শো করবে। এইগুলা গিজার যেটাই কিনবেন একটা করে পাইপ সেটআপ আপনি ফ্রি পাবেন।
ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আপনাদেরকে একই সাথে বাজারে যে কয়টা ব্র্যান্ডের গিজার অ্যাভেলেবল পাওয়া যায় সব কয়টা ব্র্যান্ডের গিজার সম্পর্কে ধারণা দেব। একটা শোরুম থেকে কিন্তু আপনি প্রায় 10টা শোরুম ঘোরার সুবিধা পেয়ে যাবেন, কারণ 10টা শোরুম ঘুরে যেরকম 10টা ব্র্যান্ডের গিজার পেয়ে যাবেন, আজকে একটা শোরুম ঘুরে এই 10টা ব্র্যান্ডের গিজার তো পাবেনই, এমনকি ইনস্ট্যান্ট শাওয়ার শুদ্ধ পাবেন। ইমন ভাই কি খবর?
ভাই এই তো আলহামদুলিল্লাহ, আপনার কি খবর?
আপনি কি গোসল করার প্রিপারেশন নিচ্ছেন নাকি?
না আসলে গোসল করার প্রিপারেশন নিতেছি না, কিন্তু শাওয়ারটা নিয়ে যে ওয়াশরুমে অনেকে গান গায় বা পানির সাথে মানে সময় কাটায়, এই শীতকালে কিভাবে কাটাবে এটাই দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ,
এখন কিন্তু ইনস্ট্যান্ট সুবিধা নিয়ে আসছি, লিটারের সুবিধাও নিয়ে আসছি।
আচ্ছা
আর গিজারের কিন্তু সাম্রাজ্যে আপনি চলে আসছেন।
আচ্ছা,
আজকে এমন কোন ব্র্যান্ড নাই ভাই যেটা এখানে নাই, আপনার অথেন্টিক থাকবে, মালয়েশিয়ান থাকবে, ইউরোপিয়ান থাকবে, সব ইন্ডিয়ান ব্র্যান্ড সহ পাবেন আপনি এখানে।
সব অথেন্টিক, ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে।
তো আমি প্রথমত অবস্থায় ওইখান থেকে শুরু করবো, যেহেতু লিটার গুলো রাখছি।
ওকে
মিয়াকো থেকে যাই আমরা প্রথম আসেন এখানে চলে।
ওকে,
মিয়াকোর কিন্তু ভাই সাইজ সবগুলো জায়গার স্বল্পতার কারণে রাখতে পারেন। এখানে 50 লিটার একটা সাইজ রাখা আছে, একটা 60 লিটার আছে।
আচ্ছা, ওকে,
প্রত্যেকটা অটো থার্মোস্ট্যাট সিস্টেম থাকবে, 7 লেয়ার বডি পাবেন, স্টিল ফ্রেম পাবেন। এছাড়াও 7 ধরনের সেফটি এটার মধ্যে দেওয়া আছে।
আচ্ছা,
পানি গরম হবে অটোমেটিক, হিটিং লাইন আছে, পাওয়ার লাইট আছে। মানে যখনই এটা হিট হয়ে যাবে, হিট হওয়ার পর কিন্তু পাওয়ার লাইটে কনভার্ট করবে, মানে এখন আর বিদ্যুৎ বিলটা উঠবে না। পানি গরম হয়ে যাওয়ার পর এটা অফ হয়ে যাবে অটোমেটিক।
গিজার ইন্টারন্যাশনাল প্রায় সবগুলা ব্র্যান্ডেরই ফিচার সেম।
জি, Feature same.
আমরা এখন আপনাদের কাছ থেকে জানতে চাই যে কোন প্রাইসটা কতটা ভালো প্রাইস আপনারা অফার করতেছেন।
আসলে যেহেতু প্রোডাক্ট অনেক বেশি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো আসলে শর্ট করার চেষ্টা করব। প্রাইস ডিটেলস শর্টে বলে দিই আমি। এটা হচ্ছে 50 লিটার সাইজ, মেটাল ফ্রেমের body, auto shutdown system, guarantee 5 বছর কয়েল রিপ্লেসমেন্টের।
আচ্ছা আচ্ছা,
এটা সারা বাংলাদেশ ডেলিভারির ব্যবস্থা আছে। প্রাইস থাকবে মাত্র 13,500 টাকা।
13,500 টাকায় 50 লিটার।
13,500 টাকা 50 লিটার মালয়েশিয়ান গিজার, মিয়াকো ব্র্যান্ডের।
আচ্ছা, এরপরে 60 লিটার দেখি আমরা।
অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন, যেটা হচ্ছে 60 লিটার, এটার দাম থাকবে মাত্র 14,500 টাকা মিয়াকোর মধ্যে।
আচ্ছা, এরপরে মিডিয়াতে চলে আসি।
এরপর মিডিয়ার মধ্যে দেখেন হরিজন্টাল সিরিজ যেগুলো আছে, একদম সবচেয়ে আপডেট যেগুলা, এগুলো কিন্তু প্রত্যেকটা বক্সের মধ্যে সকল সেফটি লেখা আছে। আপনি অ্যানিমাল ট্যাঙ্ক পাবেন, এছাড়াও আরো সিক্স সেফটি পাবেন, প্রেসার সেফটি পাবেন, মানে মোটামুটি অনেক সেফটি আছে।
আচ্ছা
প্রত্যেকটা সেম সাইজ হচ্ছে 50 লিটার, 40 লিটার, 30 লিটার এবং 30-এর মধ্যে হচ্ছে আইবিএস বডি যেগুলা, আর একটা হচ্ছে 15-এর মধ্যে যেগুলো আপনি ওয়াশরুমের মধ্যে লাগাবেন।
আচ্ছা
আর এটা হচ্ছে বোথ সাইড, আপনি ওয়াশরুমের মধ্যে লাগাতে পারবেন, এছাড়া ফলছাদের মধ্যে লাগাতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে, আপনার হাই রাইজ বিল্ডিং এ প্রেসার নিতে সক্ষম আর কি।
জি জি।
আচ্ছা, আমরা 15 লিটার থেকে শুরু করি।
তো আমি যেটা প্রথমত এবিএস বডি যেটা, এটার প্রাইস হচ্ছে 30 লিটারটার দাম মাত্র 13,000 টাকা, 15 লিটারের দাম হচ্ছে মাত্র 12,000 টাকা। আর যেটা হচ্ছে 50 লিটার সাইজ মেটাল বডির মধ্যে, এটার দাম থাকবে মাত্র 14,000 টাকা 50 লিটার।
আচ্ছা, হুম, আচ্ছা,
যেটা হচ্ছে 40 লিটার সাইজ, দাম থাকবে মাত্র 13,500 টাকা।
যেটা হচ্ছে 30 লিটার সাইজ, এটার দাম থাকবে মাত্র 12,000 টাকা। তারই পাশাপাশি কিন্তু ওদেরই ম্যানুফ্যাকচারিং এর একটা প্রোডাক্ট আছে ইভাপিওর, যেটা হচ্ছে বর্তমান ইউরোপিয়ান গ্রেড।
ইভা পিওর।
দেখেন টোটালি ডিজিটাল ফ্রেম করছে, আপনি কিন্তু এখানে মিটারে শো করবে। আর এগুলো একই সেফটি পেয়ে যাবেন আপনি 7 সেফটির মধ্যে মেটাল বডি।
হুম হুম ওকে,
এটারও কিন্তু গ্যারান্টি থাকবে 5 বছর রিপ্লেসমেন্ট কয়েলের। এছাড়া বডি লিকেজ, ফোটা ফাটা যে কোনো প্রবলেম হলে কিন্তু কোম্পানি থেকে রিপ্লেস করে দিই ইনশাআল্লাহ আপনাকে।
আচ্ছা
এটার প্রাইস থাকবে যেটা হচ্ছে 50 লিটার, দাম থাকবে মাত্র 14,500 টাকা।
আচ্ছা,
যেটা হচ্ছে 40 লিটার দাম থাকবে 13,500 টাকা। যেটা হচ্ছে 30 লিটার দাম থাকবে 12,500 টাকা। মানে এটার থেকে এটার প্রাইসটা একটু বেশি।
এবার ইন্ডিয়ান ফায়ার বার্ডে আমরা চলে আসি।
আর ইন্ডিয়ান যে ফায়ারবার্ড গুলো আছে, আসলে মোটামুটি ফায়ারবার্ড কিন্তু অন্যান্য গিজার থেকে এটার প্রাইস খুবই কম দিচ্ছে এবং লিটারও বেশি পাওয়া যায়, গ্যারান্টি ফ্যাসিলিটি কিন্তু মোটামুটি সেম।
আচ্ছা, এমনকি লিটারও বেশি পাওয়া যায়। আচ্ছা
আর প্রত্যেকটা গিজারের সাথে কিন্তু আপনি ফিটিংস এর যে পাইপ গুলো আছে এটা কিন্তু আমরা দিয়ে দিব। আমরা কিন্তু আগে পরে যেগুলো ভিডিওতে দেখাইছিলাম এই পাইপ গুলো 1500 টাকা করে দাম ছিল।
আচ্ছা,
আজকে এইগুলা গিজার যেটাই কিনবেন একটা করে পাইপ সেটআপ আপনি ফ্রি পাবেন।
ওকে ওকে।
আর এটার অফার থাকবে মাত্র এক সপ্তাহের জন্য, পাইপের যে অফারটা।
ভিডিও পাবলিশ করার এক সপ্তাহ পর্যন্ত যে কোনো গিজার কিনলে ফিটিংস পাইপ ফ্রি।
যে তো এই যে ফায়ারবার্ড যে মডেলটা দেখতেছেন এটা হচ্ছে 50 লিটার সাইজ, এটার দাম থাকবে মাত্র 12,800 টাকা।
হুম
আসলে আস্কিং প্রাইসে যে লাগবে যেটা অফার থাকবে সেটাই বলে দিচ্ছি।
আচ্ছা,
এখানে একটা দেখতেছেন 40 লিটার সাইজ, দাম থাকবে মাত্র 11,800 টাকা। আর যেটা হচ্ছে 50 লিটার সাইজ, এটার দাম থাকবে মাত্র 13,800 টাকা।
ওকে। এবার থাইল্যান্ডে চলে আসি।
পাশাপাশি কিন্তু ইন্সপায়ারের থাইল্যান্ড গিজার, যেটা আসলে থাইল্যান্ডে পাওয়া যায়, এটা কিন্তু এখন বাংলাদেশে চলে আসছে।
থাইল্যান্ড ইন্সপায়ার।
এটাও কিন্তু মেটাল ফ্রেমের মধ্যে হবে, আপনার টেম্পারেচার কতটুকু আছে শো করবে। এছাড়া টোটালি অটো বাই, এটারও কিন্তু গ্যারান্টি আছে 5 বছর।
ওকে,
এটা সাইজ হচ্ছে আপনার 30 লিটার একটা, 35 লিটার একটা। এটা হচ্ছে 35 আর এই একটা 35, দুইটা মডেল পাবেন, একটা হরিজন্টাল একটা মঞ্জা।
আচ্ছা
আর এটা হচ্ছে এবিএস বডির মধ্যে ওয়াশরুমে লাগানোর জন্য 30 লিটার।
আচ্ছা, কোনটা কেমন দাম?
এটার দাম থাকবে মাত্র 13,500 টাকা। এটার দাম থাকবে মাত্র 13,000 টাকা। আর যদি আপনি এই মডেলটা নেন এটার দামও থাকবে মাত্র 13,500 টাকা।
আচ্ছা, এ তো গেল যাদের গিজারের লাইন করা আছে তারা লাগাইতে পারবে।
এটা হচ্ছে যাদের গিজারের লাইন আছে, ফলসাদের সুবিধা আছে, নিজের বাসা ভাড়াটিয়া বাসা যে কোনো জায়গায় লাগাতে পারবেন। এখন যাদের জায়গা নাই তারা কি করবেন, তারা চলে আসছেন ইনস্ট্যান্ট সমাধানে, যেটা হচ্ছে মালয়েশিয়ান গিজার থাকবে মিয়াকো ব্র্যান্ডের, প্যানাসনিক ব্র্যান্ডের এবং বাজাজ ব্র্যান্ডের।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
আপনি যদি অটো সিস্টেম চান, যেটা ডিসপ্লে শো করবে, টেম্পারেচার কতটুকু সেটআপ করছেন বা আদার্স যেগুলো ফাংশন থাকে সবগুলো এখানে শো করবে।
হুম হুম
এটা হচ্ছে মিয়াকোর মধ্যে ব্ল্যাক কালার হবে, সম্পূর্ণ অটো সিস্টেম।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটার দাম থাকবে মাত্র 11,500 টাকা।
আচ্ছা, সেমি অটো।
আর পাশাপাশি এটা আছে সেমি অটো, এটার দাম থাকবে মাত্র 10,500 টাকা। প্রত্যেকটাই কিন্তু আপনি এরকম শাওয়ার সিস্টেম করে নিতে পারবেন। এছাড়াও যদি আপনি চান যে আপনি কলের সাথে লাইন কানেক্ট করবেন, সেটাও কিন্তু পসিবল আছে। আপনি ওয়াশরুমও লাগাতে পারবেন, চাইলে কিচেন রুমও লাগাতে পারবেন।
ওকে, একটা এল সিস্টেম অ্যাঙ্গেল কিংবা টি অ্যাঙ্গেল যদি আপনারা লাগায় নেন, এটা থেকে 2-3টা লাইন বের করতে পারবেন।
জি, টি অ্যাঙ্গেল করে নিলে কিন্তু দুই পাশে লাইন চলে যাবে।
আচ্ছা,
এটা হচ্ছে 10,500 টাকা। আর এটার মধ্যে যেটা ম্যানুয়াল আছে এটার দাম থাকবে 9,500 টাকা। প্রত্যেকটা প্রোডাক্টে খোদাই করে লেখা থাকবে মালয়েশিয়া।
মালয়েশিয়ান। ওকে,
আর এটার মধ্যে যেটা হচ্ছে আমাদের প্যানাসনিক, যেগুলো হচ্ছে আগের মডেল, আপনি ভলিউম সিস্টেম, একটা ডাবল ভলিউম একটা সিঙ্গেল ভলিউম।
হুম
এটা হচ্ছে 3MS1, এটার দাম থাকবে মাত্র 13,500 টাকা।
হুম হুম
আর এটা যেটা দেখতেছেন 3RL1, এটার দাম থাকবে মাত্র 12,500 টাকা।
আচ্ছা
পাশাপাশি যেটা আছে বাজাজ ইন্ডিয়ান, এটার দাম হচ্ছে মাত্র 6,500 টাকা। এটাও ইনস্ট্যান্ট, এটা আপনার কলের সাথে ফিটিং করে নিতে হবে। 3 লিটার রিজার্ভ পাবেন আপনি।
আচ্ছা, এই প্রোডাক্ট গুলো যদি অর্ডার করতে চাই তাহলে অনলাইন থেকে অর্ডার করার সিস্টেমটা বলে দিবেন।
প্রোডাক্ট গুলো যদি অর্ডার করতে চান স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। তারপর আমি একবার দেখিয়ে দিই, এখানে তিনটা নাম্বার আছে, তিনটা নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ আছে। এই নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার, কিছু টাকা অ্যাডভান্স করে দিলে ঘরে বসে পেয়ে যাবেন ঢাকা কিংবা ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে। আর আমি বলবো আসলে এতগুলো ব্র্যান্ড দেখানোর অর্থ হচ্ছে কি ভাই, যারা ঢাকার মধ্যে আছেন সরাসরি শোরুম ভিজিট করেন, প্রোডাক্ট দেখেন, দেখে শুনে যেটা আপনার ভালো মনে হয় সেটা আপনি কিনে নিয়ে যান।
ওকে
আর আপনার এখন মার্কেট আসলে কষ্ট করতে হবে না, 5 দোকান ঘুরতে হবে না, এক দোকানের মধ্যে আপনি ইনশাল্লাহ সব পেয়ে যাবেন।
ওকে, তো ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, গলি 16, দোকান নাম্বার 369-70, এই শোরুমে আসলে সকল ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের ইনস্ট্যান্ট গিজার আর গিজার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।